Responsibility to try our best to establish the deen of Allah subhanahu wa ta'ala. Alhamdulillah, we are seeing something in Bangladesh. আমরা বাংলাদেশে এখন নতুন কিছু দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। হতে পারে বাংলাদেশে যদি ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র গঠন হয়, গোটা দুনিয়া এটা মডেল হিসাবে কাজ করবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ তাআলা। আর দুই নম্বর যেটা বললাম যে আমেরিকা ইসলাম প্রচারে একটি সুন্দর সমাজ গঠনে আমরা কিভাবে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কাজ করতে পারি, এই দুটি আপিল আপনাদের কাছে আমাদের থাকবে। দেখুন, আল্লাহ সুবহানাহু সূরা হাদীদে এটা বলছেন যে লিয়াকুমান নাসু বিল কিসত। Then in the Suratul Baqarah, verse number one seventy-seven, what is better? Allah subhanahu explained in this ayah. Based on the in, in ayah, inshallah, we request all of you, we have so many agendas, we can work together. দুর্নীতিমুক্ত, ইনসাফ ভিত্তিক, নিরাপদ, মানবিক বাংলাদেশ গঠনে আমরা এখান থেকে কি ভূমিকা পালন করতে পারি? একটি হচ্ছে যে আমরা এই নির্বাচনে আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব, আমাদের টিচার, আমাদের স্টুডেন্ট, আমাদের নেইবর, আমাদের রিলেটিভ, আমাদের ফ্যামিলি মেম্বার্স, তাদেরকে আমরা এনকারেজ করতে পারি। আমরা নিজেরা তো ভোট দিয়েছি আলহামদুলিল্লাহ, অনেকে দিয়ে ফেলেছি, তারা দিয়েছেন আলহামদুলিল্লাহ, যারা দিতে পারেননি ইনশাআল্লাহ দোয়া, আপনারা প্রথম যে দোয়া করা, অন্যদেরকে এনকারেজ করা, এবং সামর্থ্য থাকলে আমাদেরকে আপনি যে এলাকার সে এলাকার লোকদেরকে আর্থিক সহযোগিতা দেয়া, এটা could be help হতে পারে সেখানে। এবং আমরা we can talk, we can write in support for voting, আমরা এটা করতে পারি। এবং other language brothers, imams is there, scholar is there, they can also support us right now, because is is the whole world, their eyes on Bangladesh. Inshallah, may Allah give us victory.
ভোটের ব্যাপারে এক কয়েকটি কথা বলতে চাই। দোয়ার ব্যাপারে কেন এই কথাটা বললাম? দোয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বিষয়টি আমাদেরকে মাথায় রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়ার ব্যাপারে বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। রাসূল সাহেব বলছেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা বিদুআ। তাহলে দোয়ায় মানুষ তাকদীর পরিবর্তন হয়ে যায়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তর থেকে আমাদের দোয়া ইনশাআল্লাহ বাংলাদেশের একটি সামাজিক পরিবর্তনে, একটি রাষ্ট্রীয় পরিবর্তনে, একটা নিরাপদ মানবিক বাংলাদেশ গঠনে, একটা জাস্টিসপূর্ণ বাংলাদেশ গঠনে অনেক বড় ভূমিকা রাখতে পারে। Please keep some time and talk to Allah subhanahu wa ta'ala. Please make lots of dua with sincere, with sincerity, with ikhlas. Inshallah we'll get the benefit. আপনারা নিঃসন্দেহে আমার চাইতে আরো সতর্ক, সকলে জ্ঞানী, বুদ্ধিমান। এই কয়েকটি দিন সকলে সতর্ক থাকা, সময় দেয়া, কথা বলা। আমরা একটি নিরাপদ বাংলাদেশ চাই, আমরা একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ চাই, আমরা একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। এই যে কমন বিষয়ে কে ক্ষমতায় আসবে, কাকে ভোট দিবেন, এটা যিনি দিবেন তার বিষয়, কিন্তু আমরা পজিটিভলি এটা ওয়ার্ক করতে পারি। We can convince the all brothers and sister voters to come forward, establish corruption free Bangladesh. এটা আমরা প্রত্যেকে করতে পারি ইনশাআল্লাহ। এই বিষয়গুলো আপনার নিঃসন্দেহে ভূমিকা রাখবেন। দেখুন, আমরা এই আমেরিকাতে দুই নম্বর যে আপিলের কথা আমরা বলছিলাম, যে আমেরিকাতে আমরা মিউচুয়াল সহযোগিতার ভিত্তিতে পারস্পরিক হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে দাওয়ার ক্ষেত্রে আমরা কি ভূমিকা পালন করতে পারি, ইসলাম প্রচারে কি ভূমিকা পালন করতে পারি, এ বিষয়ে আমরা কিছু কথা বলবো। আমরা সকলেই দাওয়া ওয়ার্কে অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করতে পারি। Participation in Dawa activities, Dawa work. How? Quran printing and distribution. Alhamdulillah, our one of another sister organization, Al Quran Dawa Center, we are printing Quran and distributing Quran, Alhamdulillah.